আমরা নারী আমরাই পারি, আসলেই সত্যি কথা। তো ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে কিভাবে ধনেপাতা উৎপাদন করে আজীবন ফ্রি খাবেন সেই ভিডিওটি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আশা করছি বরাবরের মতো লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি চলে যাচ্ছি মূল পর্বে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আজকে বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ, যা নাকি আমরা যারা গৃহিণীরা আছি তাদের কিন্তু খুবই উপকার হবে এই টিপসটি বা এই ভিডিওটি দেখলে। সৃষ্টি কার না ভালো লাগে, সৃষ্টি কিন্তু খুবই একটা চমৎকার বিষয়। তো দেখুন, নিজের হাতে যে ধনেপাতা উৎপাদন করে সারা বছর খেতে পারবেন সেটা কিন্তু কম নয়। যদিও বা এটা খুবই সামান্য একটা জিনিস বা খুব অল্প দামে এটা কিন্তু আমরা পেয়ে যাই। যখন দেখব নিজেরা উৎপাদন করে নিজেদের হাতে ফসল দিয়ে কিছু একটা করছি বা খেতে পারছি, আর এটা যদিও সামান্য হয় তারপরে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা রান্নার একটা অংশ। তো অনেক সময় রান্না কিন্তু আমরা অনেকেই ভালো করে রান্না করি, কিন্তু দেখা যায় ধনে পাতার জন্য স্বাদ হয় না। তো আপনারা চাইলে কিন্তু এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন বা এই টিপসটা কাজে লাগিয়ে সারা বছরের জন্য ধনে পাতা ফ্রিতে খেতে পারেন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের অনেক বেশি কাজে আসবে ইনশাল্লাহ। তো দেখুন, এত সুন্দর চমৎকার ধনেপাতা উৎপাদন, মানে ঘরোয়া পদ্ধতিতে এবং খুবই সহজভাবে। এই ভিডিওটি না দেখলে একদমই বুঝতে পারবেন না। তো অবশ্যই প্রিয় আপুরা স্কিপ করে ভিডিওটি দেখবেন না, তাহলে হয়তো গুরুত্বপূর্ণ কোনো অংশ বাদ পড়ে যেতে পারে। তো যাই হোক, আমি কিন্তু কীভাবে ধনেপাতাটা উৎপাদন করলাম সেই পর্বে চলে যাচ্ছি। তো প্রিয় আপুরা, এখানে কিন্তু আমি বাজার থেকে ধনেপাতা নিয়ে আসছি, আর এটা খুবই ফ্রেশ ছিল। এই ধনেপাতার যে বাতিল অংশগুলো আছে সেটা ফেলে দিব, আর হলুদ পাতাগুলো ফেলে দিব, আর ভালো পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, এটা রান্নায় ব্যবহার করব। পাতা সহ এটা সংরক্ষণ বা রোপণ করা যাবে না। তো যাই হোক, আমি কিভাবে ফ্রেশ করে নিচ্ছি অবশ্যই আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আর মোটা মোটা গোড়ার যে অংশগুলো সেটি রেখে দিবেন। এইভাবে প্রত্যেকটা পাতায় আমি ফেলে দিয়ে তারপরে হচ্ছে নিচের অংশটা নিব।
তো এইভাবে সবগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমি এখন চলে যাব কিভাবে আমি এটা সংরক্ষণ করব সেই পদ্ধতিতে। এই পর্যায়ে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, যারা নাকি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যারা নতুন আপুরা জয়েন করেছো, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো, আর অল বাটন প্রেস করে রাখতে পারো, নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি দুইটা বয়াম নিয়ে নিয়েছি। এখানে প্লাস্টিকের একটা জার আর একটা হচ্ছে মাটির একটা পাত্র। তো আমি এখানে কিছু পানি দিয়ে দিলাম যাতে গুঁড়োটা ভেজে সেই পরিমাণে। আর এখানে দেখুন ডিমের খোসার যে অংশটা, সেটা আমি কিন্তু খোসাটা আর কি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। তো এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু অনেক উপকারী টিপস আমি শেয়ার করেছি, চাইলে আপনারা ডিমের খোসার ভিডিওটা দেখে নিতে পারেন, খুবই আপনাদের কাজে আসবে। আর আমি এই ডিমের খোসার অংশটা আমি দিয়ে দিচ্ছি এক চামচ, আর সাথে দিলাম হলুদের গুঁড়া। তো হলুদ তো আপনারা জানেন একটা প্রিজারভেটিভ হিসেবে কাজ করে। এই হলুদের গুঁড়া থাকা জন্য কিন্তু এখানে পানিতে কোনো মশা বা মাছি ডিম পারবে না, এটাও কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তো ঘরোয়া পদ্ধতিতে এত সহজভাবে এই টেকনিকটি আসলে ভাবা যায় না।
আর ডিমের খোসার যে গুঁড়ো অংশটা দিলাম সেটা কিন্তু গাছকে সংরক্ষণ করার জন্য অনেক বেশি কাজে আসবে।
তো দেখুন রোপণ কিন্তু হয়ে গেল আমার ধনেপাতার চারা। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে খুবই সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে ধনেপাতা চাষ করে সারা বছরে খেতে পারেন। তো আমার ধনেপাতা চারাটা রোপণ করা হয়ে গেছে, আর এটা আমি রেখে দেব ব্যালকনিতে। তা আমি কিন্তু এই পাতাগুলো থেকে নতুন পাতা গজাতে প্রায় 10 থেকে 15 দিন লেগেছে, আরও বেশিও লাগতে পারে। তো আমার প্রিয় আপুদের কিন্তু আমার যেটা উপকার আসে সেই টিপসগুলোই শেয়ার করি। তো যারা নাকি এই ধরনের টিপসগুলো দেখতে পছন্দ করে চাইলে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আমি আমার এই গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনাদের আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ আমার ধনেপাতা থেকে কিন্তু পাতা গজিয়েছে, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। তো দেখুন কত সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আমি কিন্তু ধনেপাতা চাষ করে ফেলেছি। তো আমার প্রিয় আপুরা, আপনারাও কিন্তু চাইলে খুবই সহজে এভাবে কিন্তু বছর জুড়ে বা সারা বছরই ধনেপাতা আপনারা ইনস্ট্যান্ট খেতে পারবেন।
সারা বছরই ফ্রেশ ধনেপাতার স্বাদ গ্রহণ করতে পারবেন আশা করি। আপনারা চাইলে কিন্তু এই ধনেপাতার যে গোড়ার অংশটা সেটা কিন্তু মাটির উপরেও লাগাতে পারেন, মানে মাটির ভিতরে মাটি দিয়ে, সেটাও কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। আর এটা হচ্ছে ঘরোয়াভাবে আপনারা চাইলে ইনস্ট্যান্ট এই কাজটা করে নিতে পারেন। তো আমি যে টিপসগুলো শেয়ার করেছি সেভাবেই করবেন, তাহলে আপনাদের আর মশা মাছির ভয় থাকবে না। আর এটা খুব সহজেই কিন্তু পাতাগুলি সুন্দরভাবে গজিয়ে যাবে। তো এইখান থেকে কিন্তু আপনারা চারাও উৎপাদন করতে পারেন। দেখুন এখানে কিন্তু ফুলের মতো একটা কলি এসেছে। এই ফুলটা যখন ফুটবে সেই বীজটা কিন্তু সংগ্রহ করে আপনারা চাইলে মাটিতে লাগালে সেখান থেকে কিন্তু ফ্রেশ ধনেপাতা আপনারা খেতে পারবেন। আজীবন ফ্রিতে ধনেপাতা চাষ পদ্ধতি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন সেই সব আপু ভাইয়া এবং আন্টিদের জানাচ্ছি অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি দোয়া এবং অনেক বেশি কৃতজ্ঞতা। তো আমার ভালোবাসা আপুরা আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।